বিশ্বকাপ না খেললে শুধু কি একটি টুর্নামেন্টই হারাবে বাংলাদেশ, নাকি হারাবে কোটি কোটি টাকা, আন্তর্জাতিক প্রভাব আর ভবিষ্যতের বড় দরজা? ভারতের মাটিতে না যাওয়ার সিদ্ধান্তকে ঘিরে দেশজুড়ে আবেগ আর প্রতিবাদের ঝড় উঠলেও পর্দার আড়ালে জমে উঠছে ভয়ঙ্কর সব সমীকরণ। আইসিসির অর্থ, ভবিষ্যৎ বিশ্বকাপ, এশিয়া কাপ সবকিছুই কি ঝুঁকির মুখে? চলুন জেনে নেই বিস্তারিত। ধরেই নেওয়া যায়, এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের মাঠে নামা প্রায় অসম্ভব। এই সিদ্ধান্ত ঘিরে দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে দুই ধরনের প্রতিক্রিয়া স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এক পক্ষের মতে, ভারতের একপেশে আচরণ, বিসিসিআই এর সিদ্ধান্ত এবং নিরাপত্তা নিয়ে শঙ্কার কারণে বাংলাদেশের ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা উচিত নয়। বিশেষ করে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে নিষিদ্ধ করার ঘটনাকে অনেকেই অপমান ও বৈষম্যের উদাহরণ হিসেবে দেখছেন। এই পক্ষের যুক্তি, সম্মান ও নিরাপত্তা আগে, ক্রিকেট পরে। অন্যদিকে আরেক পক্ষ বলছে, আবেগ নয়, বাস্তবতা দেখতে হবে। সরাসরি বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত মানে আইসিসির বিপক্ষে অবস্থান নেওয়া। এর ফল শুধু একটি টুর্নামেন্টে না খেলা নয়, বরং বাংলাদেশের ক্রিকেট কাঠামোর ওপর বড় ধরনের আর্থিক আঘাত। অনেকেই মনে করেন ক্রিকেট মানেই টিকিট বিক্রি, বিজ্ঞাপন আর স্পন্সরশিপ, কিন্তু বাস্তবতা হল বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় আয়ের উৎস বিসিবির নিজস্ব আয়োজন নয়, আইসিসি। বিসিবির মোট আয়ের প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ আসে আইসিসির কাছ থেকে। আইসিসি আয় করে বিশ্বব্যাপী টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে। সেই আয় থেকে অংশগ্রহণকারী দলগুলোকে নির্দিষ্ট নিয়মে রাজস্ব দেওয়া হয়। প্রথমেই থাকে অংশগ্রহণ মানি, মানে দল খেললেই একটি নির্দিষ্ট অঙ্ক পায়। এরপর গ্রুপ পর্ব পেরোনো, সুপার রাউন্ড বা নকআউটে যাওয়ার জন্য ধাপে ধাপে আরও অর্থ দেওয়া হয়। বিশ্বকাপ না খেললে বাংলাদেশ এই পুরো অর্থ থেকেই বঞ্চিত হবে। এরপর রয়েছে জরিমানার ঝুঁকি। যদি বাংলাদেশ বিশ্বকাপ না খেলার পেছনে আইসিসিকে সন্তুষ্ট করার মতো গ্রহণযোগ্য কারণ উপস্থাপন করতে ব্যর্থ হয়, তাহলে বিসিবিকে প্রায় বিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় চব্বিশ কোটি টাকা জরিমানা গুনতে হতে পারে। এতেই শেষ নয়, আইসিসি প্রতি অর্থবছরে সদস্য দেশগুলোর মধ্যে যে নিয়মিত রাজস্ব বন্টন করে, সেটিও ঝুঁকির মুখে পড়তে পারে। আইসিসি যদি মনে করে বিসিবি তাদের কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করেছে, তাহলে ভবিষ্যতের বরাদ্দ কমে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। ক্রিকেটীয় ক্ষতিও কম নয়। দু টি-টোয়েন্টি বিশ্বকাপে না খেললে বাংলাদেশ পরবর্তী বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হারাতে পারে। তখন বাছাই পর্ব পেরিয়ে মূল আসরে জায়গা করে নিতে হবে, যা বড় দলগুলোর জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া আগামী বছর বাংলাদেশে এশিয়া কাপ আয়োজনের কথা রয়েছে। বাংলাদেশ যদি ভারতে খেলতে না যায়, তাহলে ভারত বাংলাদেশে খেলতে আসবে কিনা, সেটাও বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, দু থেকে দু হাজার সাতাশ সালের মধ্যে আইসিসির কাছ থেকে বিসিবির প্রায় তিনশো কোটি টাকা পাওয়ার কথা। এবার বিশ্বকাপ বর্জন করলে দু থেকে দু সাইকেলে এই বরাদ্দ কমে যাওয়ার আশঙ্কা প্রবল। সব মিলিয়ে সিদ্ধান্তটি শুধু আবেগের নয়, এটি বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ, অর্থনীতি এবং আন্তর্জাতিক অবস্থানের সঙ্গে গভীরভাবে জড়িত। এখন দেখার বিষয়, বিসিবি কোন পথ বেছে নেয়, প্রতিবাদের না টিকে থাকার।